হ্যালো গাইস, তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের একটা রেসিপি। তো তার আগে মাছগুলোকে আমরা ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দেব। এবার আমরা গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা যখনই গরম হয়ে আসবে তার মধ্যে আমরা দিয়ে দেবো এক এক করে মাছগুলো। মাছগুলোকে আমরা ভালো মতো ভেজে একটা প্লেটের মধ্যে আলাদা করে তুলে রাখবো। আর এইগুলো হলো আমাদের গাছেরই কুমড়ো শাক। তো এই কুমড়ো শাকগুলোকে প্রথমে শাক থেকে পাতাগুলোকে আলাদা করে নেব। তারপর আমাদের লাগবে কালো সর্ষে, সাদা সর্ষে পোস্ত, আর লাগবে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। তো এইবার আমরা পাতাগুলোকে ভিডিওতে ঠিক যেইভাবে দেখছো ওইভাবে পাতাগুলোকে আমরা মুড়িয়ে পাতার ডাঁটিটাকে দিয়ে পাতাগুলোকে আমরা এইভাবে আটকে নেব। প্রত্যেকটা পাতা আমরা আগে এইভাবে রেডি করে নেব। পাতাগুলো আমাদের সবকটা এইভাবে রেডি করা হয়ে গেছে। এরপর আমরা সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছি। তারপর আমরা কড়াইতে ওই মাছ ভাজা সেম তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো কালো জিরা। কালো জিরাটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ লালচে করে আমরা ভেজে নেব।
পেঁয়াজগুলো লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুমড়ো শাকের যে ডাঁটিগুলো, সে ডাঁটিগুলোকে আমরা এর মধ্যে দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নেব।
এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরার গুঁড়ো, দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নেব। এরপর আমরা ডাঁটাগুলো কিছুটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেবো। এরপর আমরা ঢাকনাটা খুলে এর মধ্যে তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই ঝাল অনুযায়ী দিয়ে দেবে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমরা লঙ্কার গুঁড়োটাকে এর সাথে মিশিয়ে নেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো সর্ষে পোস্তর যে পেস্টটা আমরা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে ভালো করে আমরা নাড়িয়ে নেব। এরপর আমরা পেস্টের বাটিটা ধুয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জল দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এগুলোকে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমরা এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আর আমরা যে পাতাগুলোকে ভাঁজ করে রেডি করে রেখেছিলাম সেই পাতাগুলো আমরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো মতো পাতাগুলোকে মশলার সাথে আমরা নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। পাতাগুলো দেখো আমাদের খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার এটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখো আমাদের মশলা কিন্তু ভালো মতো কষে গেছে, পাতাগুলোও কিন্তু বেশিরভাগটাই আমাদের সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমরা রাখবো ঝোলটাকে কিছুক্ষণ ফুটে ওঠার জন্য। দেখো ঝোলটা কিন্তু আমাদের ফুটে উঠে গেছে। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে আমরা যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে এক এক করে আমরা এর মধ্যে দিয়ে দেবো।
এবার সব কিছু কিন্তু আমাদের খুব ভালো মতো কুকড হয়ে গেছে। এরপর আমরা সবশেষে এর মধ্যে দিয়ে দেবো কাসুন্দি। কাসুন্দিটা কিন্তু আমাদের বাড়িতে রেডি করা। এই কাসুন্দিটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে আর কিছুক্ষণ এটাকে ফ্লেমের মধ্যে রেখে নামিয়ে নিলেই কিন্তু আমাদের এই বাটা মাছের সর্ষে পোস্ত দিয়ে করাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো দেখো আমাদের এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।